চার নম্বর একটা কাজ আমি ছেলে মেয়েদের জন্য দিয়ে যাই, মোবাইল ফোন। এখন বিষয় হচ্ছে সবাই মোটামুটি আমরা মোবাইল ফোন ব্যবহার করি, কিন্তু এটা ভেবে সবাই তোমরা ব্যবহার করবে, বা বাবা মায়েদেরও বলছি যে মোবাইল ফোনটা আমাকে ব্যবহার করছে না আমি মোবাইলকে ব্যবহার করছি। রিলসের একটা কেরামতি হচ্ছে, আপনি রিলসের মধ্যে ঢুকলে আধ ঘন্টার আগে বেরোতে পারবেন না। এই রিলসে আর এই বুড়ো আঙুলের একটা কেরামতি হচ্ছে, এ ঠেললে ব্যথা হয় না, সারাদিন ঠেললে দেবে আর কি। সুতরাং এই মোবাইলের মধ্যে আপনি যখন ডুবে যাচ্ছেন, মনোবিদদের কোটি কোটি টাকা দেওয়া হয় আপনি যাতে এখান থেকে না বেরোতে পারেন। একটা আপনি নাচের ভিডিও দেখবেন, কমেডি ভিডিও দেখবেন, দেখবেন পরপর ওই তাই এসে যাচ্ছে। আপনি একটা অ্যাক্সিডেন্টাল ভিডিও দেখবেন, পরপর অ্যাক্সিডেন্ট ভিডিও আপনার কাছে দিয়ে দেবে। ও বুঝে যায় যে আপনি কোনটা পছন্দ করছেন। সুতরাং যে ওইটা আপনাকে ব্যবহার করছে না আপনি মোবাইলকে ব্যবহার করছেন, এটা আপনাকে ঠিক করতে হবে। চার থেকে চোদ্দ বছরের বাচ্চারা যাদের ঘরে আছে তাদের জন্য বলি, চল্লিশ মিনিটের বেশি মোবাইল দেবেন না আপনার বাচ্চাকে। যদি দেন অসুস্থ বাচ্চা তৈরি হয়, ও কল্পনা শক্তি কমে যায়, ও মেজাজে খিটখিটে হয়ে যায়, ও কারোর সাথে ভালো করে কথা বলবে না, ও বাড়িতে মামা কাকা আসলে কিভাবে সম্ভাষণ করতে হয়, কিভাবে ডাকতে হয় ও জানবে না, ও সারাক্ষণ মোবাইলের মধ্যে থাকবে। চার থেকে চোদ্দ বছরের বাচ্চাদেরকে মোবাইল দেবেন না একদমই। যদি দিতে হয় চল্লিশ মিনিট কি দেখাবেন এটা আপনাকে ঠিক করে দিতে হবে। সুতরাং এটুক করবেন। এখন আপনি ওখান থেকে মনে হবে যে স্যার স্টেজে দাঁড়িয়ে মাইকে বলা অনেক সহজ, আমার বাড়ি একটু এসে একটু দেখে দেখেন আমার বাচ্চা কিরকম মোবাইল না দিলে কিরকম করে। এখন আপনার ডিস্টার্ব করে বলে আপনিও দেন, ও মরার মতন পড়ে থাকে মোবাইলটা নিয়ে ঘন্টার পর ঘন্টা, নড়ে না চড়ে না, ভালো খায় না, পরেও থাকে। আর আপনার কাজ করতে হেভি ভাল লাগে, আপনিও দিয়ে রাখেন। বিশ্বাস করুন অসুস্থ সন্তান তৈরি করছেন, ওই সন্তানের প্রোডাক্টিভিটি আসে না। এখানে একটা এখানে একটা প্রি ফ্রন্টাল কটেজ আছে ব্রেনে, যে যাতে একটা গ্রে ম্যাটার আছে, ওগুলো আমাদের উদ্যম দেয়, এনার্জি দেয়, নতুন কিছু করবার পরিকল্পনা করে, আর একটা মোটিভেশন দেয়। এরকম ভাবে দেখবার ফলে ও কাজ করা বন্ধ করে দেয়, আপনার সন্তান অসুস্থ হয়ে বেড়ে ওঠে। আর আপনি তিন মাস অন্তর অন্তর ডাক্তারের কাছে যান আর ভাবেন যে কি হচ্ছে ডাক্তারবাবু, ওর গায়ে গড়ে না, ও তো খায় মোবাইল দেখে, ও খায় না গেলে ওর পাকস্থলিতে যায়, ওটা হজম হয় না, ওটা এমনি কোথায় চলে যায়, ওটা শরীরে লাগে না। প্রত্যেককে বলছি যে চার থেকে চোদ্দ বছর মোবাইল দেখতে দেবেন না, দেখলে চল্লিশ মিনিটের বেশি নয়। প্রথম দিন দেবেন না, ও কাঁদবে। দ্বিতীয় দিন দেবেন না, ও বেশি কাঁদবে। তৃতীয় দিন দেবেন না, ও আরো কাঁদবে। চতুর্থ দিন দেবেন না, ও বুঝে যায় যে কাঁদলেই মা দেয় না। এটা বাচ্চাদের এই বয়সের নেচার, এইটুকু আপনি প্লিজ ওর জন্য করে রাখবেন। আর যারা একটু বড়রা আছে, একটা গবেষণা বলে যায় যে মদ, গাঁজা, চরস, চুল্লু, কোকেন, হিরোইন খেলে যে মস্তিষ্কের ক্ষতি হয়, এক ঘন্টার অশ্লীল ভিডিও দেখলে মস্তিষ্ক এক মাস কাজ করা বন্ধ করে দেয়, এই প্রি ফ্রন্টাল কর্টেক্সের গ্রে ম্যাটার কাজ করা বন্ধ করে দেয়। ও শরীরে এনার্জি পায় না, ও নতুন কিছু চিন্তা করতে পারে না, ওর কিচ্ছু করতে ভালো লাগবে না। ওই এক মাস একটা একটা বোবা, একটা অকর্মণ্য মানুষ হিসেবে ও পরিগণিত হতে থাকে। তো প্রত্যেকেই বলছি যে মোবাইল তোমাকে ব্যবহার করছে না তুমি মোবাইলকে ব্যবহার করছো, এটা তোমাকে কিন্তু আজকে ঠিক করে নিতে হবে। किसी ने बड़ा खूब कहा, किसी ने बड़ा खूब कहा कि जिंदगी में कभी सब्र मत खोना। किसी ने बड़ा खूब कहा कि जिंदगी में कभी सब्र मत खोना, क्योंकि बड़ी कामयाबी वक्त मांगता है। Thank you so much. अस्सलाम वालेकुम।